Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
মহালয়ের আগেই শারদ উৎসবের সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজোর উদ্বোধন করেন তিনি। পাশাপাশি ভার্চুয়ালি আলিপুরদুয়ারের বীরপাড়া, বীরভূমের দুবরাজপুরের দুটি ফায়ার স্টেশনে উদ্বোধনও করেন তিনি। তার এদিন তার সঙ্গে পঞ্চাশটি অগ্নি নির্বাপক ব্যবস্থা যুক্ত মোটরবাইকের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। মঞ্চে এদিন উপস্থিত ছিলেন চন্দ্রিমা ভট্টাচার্য, শোভনদেব চট্টোপাধ্যায়, ব্রাত্য বসু, পার্থ ভৌমিক, সুপি পাণ্ডে, নির্মল ঘোষ, কৃষ্ণা চক্রবর্তী সহ বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিরা।
এই ঠিক পুজোর আগে নতুন দু দুটি অগ্নি নির্বাপন কেন্দ্রের শুভ উদ্বোধন।
সেই সঙ্গে নতুন পঞ্চাশটি মোটরসাইকেল, তার প্রতীক হিসেবে ছটি এখানে রাখা হয়েছে, সেটাও উদ্বোধন করবেন, যাতে রয়েছে অগ্নি নির্বাপন ব্যবস্থার আধুনিক প্রযুক্তি, ছোট ওয়াটার ক্যানন নিয়ে।
আজকে আমি বড়গঙ্গা দেখতে দেখতে এলাম, পুরো ভর্তি। এরপর আকাশের মুখটা গম্ভীর, মেঘলা মেঘলা। তার মধ্যে কালকে হাই টাইড আসবে, মহালয়া। আবার কালকে সূর্যগ্রহণ আছে, নটা তেরোতে শুরু হবে রাত্রিরে, আর রাত্রি তিনটে সতেরোয় শেষ হবে। তার একটা প্রভাব পড়ে। যদিও আমাদের এখানে দিন নয়, আমাদের এখানে রাত, কিন্তু অনেক জায়গায় দিন হয় এই সময়, আপনারা জানেন। সুতরাং এটা সারা পৃথিবী জুড়ে হয় বলে রাতেই সূর্যগ্রহণের প্রভাবটা এদিকেও পড়বে। আজ থেকেই তার মেঘলা মেঘলা আবহাওয়া তার জন্য শুরু হয়ে গেছে। আর দেবীর এবার দোলায় গমন। আর বেশি ইতিবৃত্তান্ত আমি বলতে চাই না, আমি বিজ্ঞ নই, আমি অজ্ঞ। এর মধ্যেই মনে রাখতে হবে, আমরা এক বছর অপেক্ষা করে থাকি মা কখন আসবেন। আর মা মানে সাথে আগে গণপতি আসে, গণপতির পুজো দিয়ে কিন্তু শুরু হয় অন্যান্য পুজোগুলো। গণপতি বাপ্পা মৌরিয়া হয়ে গেছে। আবার মা দুর্গা যখন আসে সাথে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী আসে, নবরাত্রি আসে, কালী পুজো আসে, তারপর দেওয়ালি আসে, ছট পুজো আসে, জগদ্ধাত্রী পুজো আছে। মাইনরিটিদের প্রোগ্রামগুলো হয়ে গেছে, খ্রিস্টানদের প্রোগ্রাম আবার হবে, ফেস্টিভ্যাল হবে ডিসেম্বর মাসে। আমরা যতই আধুনিক হই, মনে রাখবেন পুজোর দিনক্ষণ কিন্তু আমরা তৈরি করি না। পাঁজি গেঁথে যারা তৈরি করেন তারা কিন্তু ওই চন্দ্র সূর্য গ্রহ তারা এসব মেনেই করেন। ঈদের সময় দেখবেন সরু একটা চাঁদ ওঠে, জাস্ট একটা সুতোর মতো, ওই চাঁদ দেখে ঈদের দিন ঘোষণা হয়। আমাদের এখানেও দেখবেন মহালয়া, আমাবস্যা কেটে যায় পিতৃপক্ষ, চলে আসে দেবীপক্ষ। কালী পুজো হয় আবার অমাবস্যায়, লক্ষ্মী পুজো হয় আবার পূর্ণিমায়। সবকিছুর মধ্যেই প্রকৃতি জড়িয়ে থাকে।
আকাশ জড়িয়ে থাকে, আকাশ বাতাস, পাহাড় সমুদ্র, সবুজ জল, সবকিছু নিয়েই আমাদের সবকিছু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজকে মণ্ডপের উদ্বোধন না হলেও আগামীকাল হবে। আমি সেই জন্য নামটা দিয়েছিলাম উৎসব উৎসারিত, কারণ অনেকে বলবে এটা নিয়ে ন্যারেটিভ শুরু করে দেবে, পিতৃপক্ষে মমতা ব্যানার্জি উদ্বোধন করে দিয়ে এলেন, অত বোকা মমতা ব্যানার্জি নয়, এইটুকু অন্তত বোঝে। ধর্মকর্ম সম্বন্ধে যথেষ্ট জ্ঞান আছে, কারণ আমার বাবাকে সবাই পণ্ডিত মশাই বলতেন, রোজ চণ্ডীপাঠ করতেন, এটা ছোটবেলা থেকে দেখে আমি অভ্যস্ত। আর গানের প্রতি আমার নেশা আছে, তার কারণ আমাদের বাড়িতে একটা his master voice ছিল, বড় রেকর্ড প্লেয়ার। এমন কোনো গান নেই, রেকর্ড নেই যা বাবা কিনতেন না, আর সেগুলো বাবাও শুনতো, সাথে সাথে আমিও শুনতাম। তাই আমার কিছু হলো হাজারের উপর গান মুখস্থ। নচি বলছে আমি তার সাক্ষী, একদম অতুল সঙ্গীত থেকে শুরু করে অতুল প্রসাদ থেকে শুরু করে রজনীকান্ত থেকে শুরু করে লোকগীতি থেকে শুরু করে কীর্তন থেকে শুরু করে রামপ্রসাদ থেকে শুরু করে আধুনিক থেকে শুরু করে শিল্প চলচ্চিত্র থেকে শুরু করে রবীন্দ্রসঙ্গীত, এ তো আছেই, এটা আমাদের হৃদয়ে হৃদয়ে আছে। দোলাও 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 আমার হৃদয়, ওসব ভুলে যাও। সৌগতদা মনে পড়িয়ে দিচ্ছে, তুমি ছোটবেলায় গান শিখেছিলে? হ্যাঁ আমি শিখেছিলাম দু বছর, বেশি না। তারপরে বাবা আমার হারমোনিয়ামটাই বিক্রি করে দিলে। কিন্তু ওই দু বছরে যা শিখেছিলাম তাতে আমি সারা গামাপা অনেক ভালো শিল্পীদের থেকে বাজাবো। তার কারণ হচ্ছে ইন্দ্রনীলকে আমি জিজ্ঞেস করেছি, এই ইন্দ্রনীল বাজাও, বলে আমি তো বাজাই না, আমি গাই। এখন তো কত শিল্পী আছেন, তাদের কত রকম বাদ্যযন্ত্র বেরিয়েছে, কত সিস্টেম বেরিয়েছে, গলা খারাপ হলে গলাটাও ঠিক করে দেয়, কিন্তু আমাদের রিদিমটা শিখতে হয়েছিল। সেই জন্য গানের প্রতি একটা ঝোঁক বরাবরই আছে। নাইবা হলাম শিল্পী, একটু একটু ছোঁয়া তো লাগতে পারে, মানে একটুকু ছোঁয়া লাগে, একদম নয় না। আমার গানগুলো সবাই গায়, আমার প্রায় একশোর ওপর গান অলরেডি রিলিজ হয়ে গেছে। কালকেও জাগো বাংলার প্রোগ্রামে দশজন শিল্পী গেয়েছেন, তার মধ্যে নচিকেতাও গেয়েছেন, নচি খুব ভালো গেয়েছেন, অবশ্যই শুনবেন। রাঘবও গেয়েছেন, অদিতি মুন্সিও গেয়েছেন, শ্রীরাধাও গেয়েছে, ইন্দ্রনীলও গেয়েছে, দেবজ্যোতিও গেয়েছেন, দুজন নতুন শিল্পীও গিয়েছেন। সুতরাং কালকেরটা কালকে তোলা থাক।
আর এখন গাইবো না এই কারণে, তাহলে আমাকে দেবীকে জাগাতে হবে, জাগো দুর্গা। আমি আজকে তো বলতে পারবো না, ওটা আমি কালকে বলবো। তাই এর জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি, মার্জনা চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শ্রীভূমি পুজো নিজের নামেই নিজে অলঙ্কৃত, নিজের নামেই নিজস্বিত, নিজের নামেই পল্লবিত, নিজ নামেই সুরভিত, নিজ নামেই সুশোভিত, নিজ মতেই নিজস্বতায় কাঙ্ক্ষিত, নিজস্বতায় সুশোভিত, বিকশিত, সঞ্জীবিত। কিছু আর বাকি রাখলাম না, অনেকগুলো হুয়া দিয়ে দিয়েছি মোটামুটি। সুতরাং আপনাদের মাধ্যমে জেলার পুজোগুলোও কিন্তু আজকাল দারুণ করে। আমি পুরো বসে বসে টিভিগুলো দেখি, ব্লকের পুজোগুলো খুব ভালো করে, ভীষণ ভালো করে। তাদেরগুলো আমি দেখি, লক্ষ্য রাখি। অনেক সময় তারা কলকাতা কলকাতাকে কম্পিটিশন করে, এবং আমরাও পুজোতে প্রায় আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার ক্লাবকে অনুদান দিয়েছি। এটা আমি অনুদান মনে করি না, এটা উৎসাহ দান। অনেকে বলেন এতে আর কি হবে, আমি বলি তোমার তো কিছু হবে না, তোমার তো পঞ্চাশ লাখ বাজেট। কিন্তু অনেক ক্লাব আছে যাদের কাছে পঁচাশি হাজার টাকার দাম অনেক বেশি, আর বিলটা যখন বিদ্যুতের আসে আরো পঁচাত্তর হাজার টাকা, সেটা।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
হাজার আঠাশ সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। দশ মিটার থেকে পঁচিশ মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন।
আমি শুটিং করতাম, শুটিংয়ে নাইনটিতে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে।
হুম হুম
সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট দু হাজার আঠাশ সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্যে আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশান আছে, আর পঁচিশ মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই।
হুম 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 আচ্ছা
এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের তিরিশ জন শুটার শ্যুট করে এখানে।
হুম
আমার টার্গেট আরও উন্নত করা, ইলেকট্রনিক্স টার্গেট যেটা পঁচিশ মিটারে ইচ্ছা আছে লাগানোর, পঞ্চাশ মিটারের ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর।
হুম হুম হুম
এখানে সাতটা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল।
হুম হুম হ্যাঁ।
আরও ইচ্ছা আছে ছটা লাগানো, যদি সংস্থান হয় তাহলে করব। নিচে ক্লিক দুটো।